স্কিন টোন কি ঠিক এরকম হয়ে গেছে? ট্যান পড়ে গিয়ে হাত পায়ের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আজকে আমি যেই ডিট্যানিং প্যাকটা শেয়ার করছি সেটা বডি ডিট্যানিং স্ক্রাব, বডির জন্য, মুখের জন্য কিন্তু নয়, বডির জন্য। যারা এতদিন ধরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে বডি ডিট্যানিংয়ের জন্য কিছু দেওয়ার জন্য, তাদের কিন্তু জন্য আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের খুব কাজে আসবে।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কমেন্টে কদিন ধরেই দেখছি আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছেন যে বডি ডিট্যানিংয়ের কিছু দেওয়ার জন্য। যেহেতু আমি মুখের ফেসের জন্য ডিট্যান প্যাক শেয়ার করেছি, তো অনেকে বলছেন যাতে যাদের বডিতে মানে হাতে, পায়ে, কাঁধ, গলায় এসব জায়গায় যাদের ট্যান পড়ে গেছে সেরকম ডিট্যানিং কোনো কিছু দেওয়ার জন্য। তো আজকে আমি যে ডিট্যানিং প্যাকটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা জাস্ট সপ্তাহে দুদিন ব্যবহার করলে কিন্তু হাত, পায়ে এসব জায়গায় যাদের ট্যান পড়ে গেছে, যারা প্রচণ্ড রোদে ঘুরে ঘুরে কাজ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মার্কেটে যে কোনো ডিট্যানিং স্ক্রাব বা বডি স্ক্রাবের থেকে কিন্তু এটা কোনো অংশে কম নয়। এরকমই ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে অ্যাড করেছি আমি। তো চলো সেটা দেখে নেওয়া যাক। আর আশা করি তোমরা এটা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। অনেক ধরে অনেক দিন ধরে আপনারা এটা রিকোয়েস্ট করেছিলেন যে বডি ডিট্যানিং নিয়ে কিছু দেওয়ার জন্য, তো আজকে আমি সেটা শেয়ার করছি। তো চলুন দেখুন, মার্কেটে যে কোনো ডিট্যান বডি স্ক্রাবের থেকে কিন্তু এটা কোনো অংশে কম নয়। ভীষণ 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 ভালো, হাত পায়ে ব্যবহার করে দেখবেন। আর এগুলো যেহেতু হোম রেমেডিস, হয়তো জলে ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। এগুলো কোনো মার্কেট বেস প্রোডাক্ট নয়, এগুলো বাড়িতে তৈরি, এর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট রয়েছে যেগুলো স্কিনের জন্য ভীষণ ভালো, কোনো রকম কেমিক্যাল নেই আর কোনো হার্মফুল কিছুও নেই। তো সকলেই কিন্তু এটা ইউজ করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকেই ইউজ করতে পারবেন, ভীষণ ভালো। তো চলো কীভাবে বডি ডিটানিং স্ক্রাব বা বডি ডিটান স্ক্রাবটা রেডি করছি দেখে নেওয়া যাক।
আর এর জন্য প্রথমে যেটা লাগবে এক চামচ মতন বিটরুট পাউডার, বড় চামচের এক চামচ কিন্তু বিটরুট পাউডার নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি তার সম পরিমাণ বেসন। বেসন কিন্তু স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনকে এক্সফোলিয়েট করে। তার পাশাপাশি এখানে নিয়েছি ছোটো চামচের এক চামচ পরিমাণ ওয়াইল্ড টার্মারিক বা কস্তুরি হলদি। তো এটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এই হলুদ যদি না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ নিলে এক চিমটি পরিমাণ, কিন্তু চেষ্টা করবেন এই ওয়াইল্ড টার্মারিক বা কস্তুরি হলদিটাই ব্যবহার করার। এরপরে এর মধ্যে নিয়েছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর সেটা কিন্তু অবশ্যই ভালো প্যাকেটজাত চালের গুঁড়ো ব্যবহার করবেন, সেটা কিন্তু খুব ফাইন হয় আর ভীষণ কিন্তু ভালো হয়। আর ঘরে তৈরিগুলো বেশি দানা দানা হয়, সেগুলো কিন্তু অতটা ভালো হয় না, আর প্যাকেটেরগুলো কিন্তু ভীষণ ভালো, একদম মিহি হয় আটার মতন। তো এরপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আর আজকে যেই আমি বডি স্ক্রাবটা শেয়ার করছি, বডি ডিটানিং স্ক্রাব যেটা শেয়ার করছি, এটা একটা মানে দুর্দান্ত স্ক্রাব। আপনারা জাস্ট ফার্স্ট টাইম ইউজে এর রেজাল্ট বুঝতে পারবেন। এত দুর্দান্ত জিনিস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনারা ব্যবহারের পরেই বলতে পারবেন। এরপর ব্যবহার করছি এখানে অ্যালোভেরা জেল, ছোটো চামচের এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, তার পাশাপাশি কিন্তু যত ডেড স্কিন আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করে। তো এখানে চাই আপনারা চেষ্টা করবেন ব্রাউন সুগার যদি থাকে সেটা ব্যবহার করেন, আমার কাছে ছিল না বলে আমি নর্মাল চিনি ব্যবহার করেছি। তারপর এখানে নিয়ে নিয়েছি রোজ ওয়াটার। তো যাদের রোজ ওয়াটার স্যুট করে না তারা স্কিপ করতে পারেন। এরপর সব কিছু ভালো করে একবার আগে মিশিয়ে নিতে হবে। আর এটা জাস্ট মানে অসাধারণ, অসাধারণ। আমাকে যারা কমেন্ট বক্সে এতদিন ধরে বলেছিলেন বডি রিটার্নিংয়ের জন্য, তারা জাস্ট এটা একবার ব্যবহার করে দেখবেন, এত ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর লাস্ট যেটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আপনাদের যেই বডি ওয়াশ রয়েছে সেটা এখানে ব্যবহার করতে হবে। আপনারা যে ব্র্যান্ডের বডি ওয়াশ ইউজ করে থাকেন, আপনাদের যেটা পছন্দ সেই বডি ওয়াশ এখানে দু চামচ পরিমাণ ব্যবহার করবেন। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবেন। এটা এত দুর্দান্ত, প্রতিদিন স্নানের আগে, সরি প্রতিদিন বলছি, সপ্তাহে দুদিন যদি স্নানের আগে এটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা জাস্ট রেজাল্ট চোখে পড়ার মতন হবে। স্কিনে যত রকমের ট্যান, কালো দাগ ছোপ, ডেড স্কিন সব কিন্তু রিমুভ করে স্কিনকে কিন্তু ফর্সা সুন্দর চকচকে করবে এবং দাগ ছোপবিহীন করবে। সেরকমই কিন্তু ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে রয়েছে, সবই দুর্দান্ত স্কিনের জন্য। আর এর মধ্যে আমি হলুদ অ্যাড করেছি, এটা স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। এছাড়াও কিন্তু পাশাপাশি স্কিনের যত রকমের দাগ ছোপ সেগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর এই মেশানোটা কিন্তু ভালো করে করতে হবে, ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে যাতে সব কটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু ভালোভাবে মিশে যায়। তো ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আর লাস্ট এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে নারকেল তেল, কয়েক ফোঁটা নারকেল তেল এখানে অ্যাড করব। আর এখানে অ্যালোভেরা জেল আর নারকেল তেল আমি ব্যবহার করেছি যাতে স্কিনকে ময়শ্চারাইজ করে, স্কিনকে যাতে ড্রাই না করে দেয়। যেহেতু এখানে চালের গুঁড়ো আছে, চালের চালের গুঁড়ো কিন্তু স্কিনকে ড্রাই করে দেয়, তো সেই জন্য এখানে আমি নারকেল তেল এবং অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। এটা কিন্তু স্কিনকে ড্রাই হতে দেবে না, স্কিনকে দারুণভাবে একটা ময়শ্চারাইজ করবে, স্কিনকে ভালো রাখবে। আর এরপরে কিন্তু আমি এরকম একটা কাচের বয়মে কিন্তু এটা স্টোর করব। আমি এখানে যেটা ব্যবহার মানে বানিয়েছি এটা, সেটা মোটামুটি আমার আরও তিন দিন বা চার দিন হয়ে যাবে, তো সেই পরিমাণ আমি বানিয়েছি। তো সবসময় চেষ্টা করবেন পনেরো দিনের বেশি যাতে না বানানোর চেষ্টা করবেন, পনেরো দিনের জন্য বানাবেন, তারপর শেষ হয়ে গেলে আবার বানাবেন। আর এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, যেহেতু অনেক ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে অ্যাড করা রয়েছে, তো সেই জন্য ফ্রিজে রাখলে কিন্তু সেটা ভালো থাকবে। তো এই যে আমার এটা যেটা যতটুকু আমি স্টোর করলাম সেটা দিয়ে আমার তিন দিন মতন হয়ে যাবে অলরেডি। আর সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে। আর এই যে বাকিটা বাটিতে নিয়ে নিয়েছি, তো আমি হাতে ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা আপনারা অ্যাপ্লাই করবেন। স্নানের আগে এটা ব্যবহার করবেন, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আর এটা কিন্তু বললাম যেহেতু এটা বডি স্ক্রাব, তো সারা শরীরে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটা দিয়ে যে সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে জাস্ট আপনারা ফ্যান হয়ে যাবেন। মানে বাজারের কেনা যে কোনো মানে বডি স্ক্রাবকে কিন্তু এটা একদম টেক্কা দেবে, আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত এত দুর্দান্ত এটা, আপনারা জাস্ট একবার ট্রাই করলে বুঝতে পারবেন। তো এরপরে ভালো করে হাতে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। প্রথমে স্ক্রাবটা এইভাবে পুরো হাতে ভালো করে অ্যাপ্লাই করে নেবেন। তো এইভাবে আমি আগে দুটো হাতে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। আর এরপরে কিন্তু জল নিতে হবে, পাশাপাশি জল দিয়ে তারপরে কিন্তু ভালো করে স্ক্রাব করতে হবে। দেখবেন কিন্তু সুন্দর ফেনাও হবে। আর পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে হালকা হাতে স্ক্রাব করে নেবেন, দেখবেন স্কিনটা কিন্তু পরিবর্তন আপনারা নিজেদের চোখে পড়ার মতন হবে।
পুরো বডিতে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন। আবার যারা চাইছেন পুরো বডিতে ব্যবহার করবো না, যেসব পার্টিকুলার জায়গায় ডার্ক স্পট হয়ে গেছে মানে ট্যান পড়ে গেছে সে সমস্ত জায়গায় ব্যবহার করবো, সেটাও কিন্তু করতে পারেন। কাঁধ, গলা, যেসব জায়গাগুলো আমাদের ওপেন থাকে, হাত পা, কাঁধ, গলা, এসব জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড ট্যান পড়ে যায়। আর যারা রোদে রোদে ঘুরে ঘুরে কাজ করেন, বিশেষ করে ছেলেরা অনেকে কিন্তু রোদে ঘুরে ঘুরে কাজ করেন, তো তাদের জন্য কিন্তু এটা দুর্দান্ত হতে চলেছে। তো যারা মুখে ব্যবহার করতে চাইছেন তারা কিন্তু এর মধ্যে শুধুমাত্র বডি ওয়াশটা ব্যবহার করবেন না, মুখে ব্যবহার করতে চাইলে বাকি সব কিছু কিন্তু অ্যাড করতে পারেন। আর মুখে ব্যবহারের ক্ষেত্রে এর মধ্যে একটু মধু অ্যাড করে দেবেন। আর যারা বডি ওয়াশ হিসেবে যেভাবে আমি বডি স্ক্রাব দেখালাম, সেক্ষেত্রে কিন্তু বডি ওয়াশটা অবশ্যই অবশ্যই এর মধ্যে অ্যাড করতে হবে। তো এরপর এই যে ভালো করে কিন্তু আমি স্ক্রাব করে নিচ্ছি, প্রথমে একটা হাতে করে নিলাম, এরপর অপর হাতেও কিন্তু ভালো করে এভাবে লাগিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রেজাল্টটা। জাস্ট আপনারা চোখে পড়ার মতন হবে, জাস্ট আমি দেখাবো, দেখুন কি যে ভালো, এটা এত ভালো। এই যে বলছি যে কাঁধ, গলায় কিন্তু সব জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। তো আমি যেহেতু রাতে অ্যাপ্লাই করছি সেজন্য আমি গলায় আর অ্যাপ্লাই করলাম না, তো হাতে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এত ভালো, জাস্ট মানে একবার ওয়াশে ফার্স্ট টাইম ইউজ করার পর যখন আপনার হাতটা ধোবেন তখনই দেখবেন এত মানে ভালো লাগবে। আর এই যে আমি জল দিয়ে কিন্তু ভালো করে স্ক্রাব করে নিচ্ছি, জল দিলে কিন্তু এরকম একটা ফেনা ফেনা হয়ে যাবে। আর দেখবেন স্কিনটা এত বেটার লাগবে, এত বেটার লাগবে। জাস্ট ফার্স্ট টাইম ইউজ করার পর স্কিনটা এত স্মুথ লাগবে, এত সুন্দর লাগবে। আর দেখবেন কিন্তু ট্যান পিগমেন্টেশন এগুলো কিন্তু দেখবেন অনেকটা কিন্তু লাইট হয়ে গেছে। আর আস্তে আস্তে ব্যবহারের ফলে কিন্তু সব কিন্তু উধাও হয়ে যাবে, জাস্ট ভ্যানিশ হয়ে যাবে। আর স্ক্রাব করতে করতে কিন্তু বুঝতে পারবেন স্কিনটা কত বেটার লাগছে, কতটা ব্রাইট লাগছে। আর এরপর কিন্তু আমি এই যে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর রেজাল্ট আপনাদের চোখের সামনে এত ভালো, ফার্স্ট ইউজে কিন্তু আপনার রেজাল্ট বুঝতে পারবেন। আর এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে আপনাদের শেয়ার করতে হবে, সবার কাছে যাতে এটা পৌঁছে যায়। এত ভালো দুর্দান্ত একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। যারা বডি স্ক্রাবের খোঁজে ছিলেন, বাড়িতে তৈরি হোম রেমেডিস, তাদের জন্য কিন্তু দুর্দান্ত। তো এটা জাস্ট আপনারা ব্যবহার করলে কিন্তু আপনারা ফ্যান হয়ে যাবেন, এত দুর্দান্ত, এত দুর্দান্ত। এটা যতই বলবো ততই কিন্তু কম।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।